এই সমীর এওয়ান, তুই আমাকে নিয়ে কোনো ভিডিও করবি না, আর আমার নামে কোনো কিছু বলার দরকার নেই। কেন বলতো? তুই আমার স্ট্যাটাসে পড়িস না। তুই এই সব কী করছিস ভিগোর মধ্যে? তোকেও চেনে এই ভিগোতে, তুই কেমন ছেলে, তুই নিজেকে খুব ভালো ভাবিস না, বুঝলি? আর শোন, ভিগোর মধ্যে এইসব মাস্টার মাইন্ড করিস না। একবার একে কাটি খাচ্ছিস, একবার ওকে কাটি খাচ্ছিস। এই মাস্টার মাইন্ড ঘরে দেখা, ঘরে সংসারের উন্নতি হবে, বুঝেছিস? মাস্টার মাইন্ড করলে ভিগোর মধ্যে এসে কী মাস্টার মাইন্ড খেলা দেখাচ্ছিস এসব? ওসব পকেটে রাখ, পকেট পকেট, বুঝিস? পকেটে ঢোকা ওইসব মাস্টার মাইন্ড খেলা, ওসব করিস না ভিগোর মধ্যে। থামানোর চেষ্টা কর, সবাইকে থামানোর চেষ্টা কর, বুঝলি? ভিগোর মধ্যে তোকে আর চেনাতে হবে না কাউকে, তোকে চেনে, তোকে কেউ ভাবিস না ভালো চোখে দেখে, বুঝলি?